ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো Laltu Mallika চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো আজ মঙ্গলবার, আর সকালবেলা কোনো ভিডিও বানা হয়নি। তোমরা দেখো, তোমাদের পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই দেখো বিকেলে বাড়ি দিকে বার হয়েছি অল্প। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই মেঘলা মেঘলা আবহাওয়া, আর সন্ধেবেলা কী কী রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তো
এই দেখো পুরো মেঘ করেছে বিকেলে। আর এই দেখো চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, পাতা ঝরেছে অনেক গাছে। আর এই দেখো পাতা পাতা ঝরা গাছগুলো নতুন নতুন কচি কচি পাতা বার হয়েছে। আর এই দেখো সবুজ সবুজ হালকা সবুজ খুব সুন্দর দেখাচ্ছে। আর এই দেখো এদিকে রায়ের গাছ। আর এই দেখো এখানে আমাদের পুদিনা লাগা আছে। আর এই দেখো সজিনা শন লাগাচ্ছে, দেখো ছোট্ট ছোট্ট অনেক ফুল হয়েছে। তো কুয়াশার জন্য ফুলগুলো এই দেখো ভালো দেখাচ্ছে না, ছোট ছোট ছুটি দেখাচ্ছে। আর এই দেখো রাতে রান্না করা হয়েছে, তোমাদেরকে শেয়ার করা হয়নি কারণ তোমাদের দাদাভাই ফোনটি নিয়েছিল। তো রাতে ভাত ডাল আর আলু শাক আর একটা টমেটো দিয়ে পোস্ত দিয়েছিলাম। আর এই দেখো সবারই ভাত সবারই একসঙ্গে বেটে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো গুড নাইট ফ্রেন্ডস। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে আর থালা বাসনগুলো ধুয়ে রাত্রে সাধারণত ধুয়ে রাখে। আর মেয়ে ঘুমিয়ে গেছে, ও বিকেলবেলা ওর বাবা এনে দিয়েছিল নাস্তা, তো ওগুলো খেয়ে আর অল্প পড়াশোনা করলো আর ঘুমিয়ে দিল। তো থালা বাসন ধুয়ে মুছামুছি করে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো এখানে শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তো আর বেশি কিছু বলছি নি, তো ভিডিওটা এখানে শেষ করছি। আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাই।